হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা বরাবর মতো খেলতেছি ETS2, আর আজকে আমাদের সবর সঙ্গে হচ্ছে ওরিন ট্রাভেলস। যে বন্ধুরা, আমরা গত ভিডিওতে রংপুর থেকে বগুড়া পর্যন্ত আসছিলাম, আর আজকে আমরা বগুড়া থেকে সোজা ঢাকা সাভার পর্যন্ত যাব এই বাসটা নিয়ে। আর আজকের এই যাত্রা কিন্তু আমাদের ঢাকা পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আমরা হয়তো চট্টগ্রাম, তারপরে আমরা কক্সবাজার পর্যন্ত যাবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বলে আমরা সরাসরি এখান থেকে বের হয়ে পড়ি বগুড়া থেকে। আর দেখতে পাচ্ছেন আমার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম লাগে গেছে রোডে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন বরাবর মতো কিন্তু রোডে ভাই প্রচুর পরিমাণে কুয়াশা এবং শীত। তো এই শীত এবং কুয়াশা ভেদ করে কিন্তু আমাদের যাইতে হবে ঢাকা পর্যন্ত। তো চলুন দেখা যাক কতদূর আমরা যাইতে পারি। আর আজকে কিন্তু আমরা খেলতেছি বিডি নেক্সট জেন ম্যাপে, যেটা পেড ম্যাপ। আমি দুইটাই পেড ম্যাপে কিনছি, সমস্যা নাই। বাকি মানে আরেকটা পেড ম্যাপ ছিল, সেটা আমার কেনা হয় নাই, ওগুলো সেম প্রায়। এন কি জানি নামটা ভাই। রোডে যখন এই ম্যাপটার মধ্যে রোডে যখন মানুষ কিরে এই শীতের মধ্যে কি করে, রোডে যখন বাস আসবে না হু করে আসতেই দেখবে, যখন নাই তো নাই। এই ম্যাপের ঝামেলা একটাই। বেলা বাজে 6টা 38 মিনিট। এরই ফাঁকে আমরা বগুড়া এখান থেকে ক্রস করতেছি। প্রচুর পরিমাণে শীত দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গাইবান্ধা রোডের কিং বলা চলে, ওরিন ট্রাভেলস। ওইনের অনেক সুন্দর সুন্দর বড় গাড়িও আছে ভাই সাব, অনেক অনেক গাড়ি সামনে সামনে দাঁড়ায় আছে। নাবিলের তেল পাম্প আমরা ছাড়লাম। আমাদের ইন্ডিকেটরটা জ্বালাতে মনে হয় ভালো হবে। ও ভাই আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে, অনন্য অনন্য, হালকা হালকা, বাড়ান বাড়ান বাড়ান, হালকা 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 হালকা, ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, বাড়ান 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 বাড়ান। কি একটা বিপদের হাতে বাইসে গেছে রে ভাই। যাবে যাবে যাবে, সামনে গাড়ি যাচ্ছে, দেখেন দেখেন, হালকা হালকা হালকা, বেড়ে পারাকেন বেড়ে পারাকেন, বাড়ান বাড়ান বাড়ান, ও আস্তে, যাবে ওস্তাদ, যাবে যাবে যাবে। ঢাকা সাভার পর্যন্ত আমাদের আজকে এই ম্যাপে যাইতে বেশি সময় লাগবে না, কারণ আমরা বিডি নেক্সট জেনে খেলতেছি। এমবিডিতে অনেক সময় লাগতো, বাট আমরা বিডি নেক্সট জেনে খেলতেছি সময়টা বাঁচানোর জন্য। হালকা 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 হালকা, ওস্তাদ ওস্তাদ ওস্তাদ। মানে হিনো ওয়ান যদি খাদে খুদে পড়ে যায় তাহলে ওর গিয়ার বাইরে যায়। আমাদের লাইটগুলো কি জ্বালানো আছে ভাই? লাইট জ্বালাই আছে, বাট বোঝাই যাইতেছে না। গাড়ির যে সাউন্ড হইতেছে ভাই, চাকাগুলার অস্থির। মানে ঘন্টার ওভারটেক করে দিলাম। যাবে ওস্তাদ, যাবে যাবে যাবে, ফুলটা হবে, সামনে মরছে।
স্টার লাইন ওভারটেক হবে, সামনে গাড়ি আসছে ভূতের মতো। হালকা যান, হালকা যান। রায়গঞ্জ, রায়গঞ্জ, হালকা হালকা ওস্তাদ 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 ওস্তাদ। শীতের কারণে দুই গাড়ি দুইটার মধ্যে লাগাই দিছে, অরিনের সঙ্গে একটা ধাক্কা লাগে গেল। ওকে, কোনো অসুবিধা নাই, চলো চলো, টানো টানো। ছোট্ট একটা হোটেল। ভাই এটা কোন জায়গা? ও ভাই এটা কোন জায়গা? OB highway. আরে ভাই ওবি হাইওয়েতে আমরা চলে আসছি এত তাড়াতাড়ি। আমাদের এখানে দাঁড়ানোর কারণ নাই, কারণ আমরা সকাল সকাল বাইরে এসেছি, এখনো নাস্তার টাইমে হয় নাই। সামনে গিয়ে দেখা যাক কোন হোটেলে দাঁড়ান যায়। বাড়ান বাড়ান বাড়ান, হানি বাসছে, যাবে যাবে যাবে, বাড়ান। ওকে সাবাস। কুয়াশার কারণে রাস্তা অনেক ভেজা, যার কারণে স্লিপ কাটে বেশি। ওবি হাইওয়ে থেকে আমরা বাইরে হইতেছে তো এই জন্য হানিফ একটু বেশি দেখা যাচ্ছে। সামনে গোল্ডেন লাইন নাকি লন্ডন এক্সপ্রেস, ভাই অনেকদিন পরে দেখা পাইলাম আমি। হালকা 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 হালকা, যাবে যাবে। হাতি কুমরুল আমরা দেখতে দেখতে চলে আসছি ভাই সাব। সাইডে কাজ চলতেছে, হালকা যান, হালকা। ও ভাই আস্তে আস্তে আস্তে। অরিনের যে টান রে ভাই মারাত্মক, শীতের মধ্যে যে পরিমাণে টানতেছে গাড়ি। হালকা গাড়ি আসছে, যাবে যাবে। হাতিকুমরুল বাজারটা আমরা ছিলাম, বাট মোর কিন্তু আমাদের সামনে। হ্যাঁ চাপেন ওস্তাদ, ইন্ডিকেটার জ্বালাই দিছে অলরেডি চাপানোর জন্য। সামনে গাড়ি আসছে, দেখে যান। হালকা হালকা, ও ইন্ডিকেটার জ্বালাই দিছে, ও ভালো চালাক আছে। 159, হালকা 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 হালকা। হাটি কুমরোল, হাটি কুমরোল, আস্তে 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 আস্তে। ভাই কারেন্ট যাইতে পারে, যার কারণে আমি ভিডিওটা আগে ভাগে সেভ করে রাখলাম। যতটুক রেকর্ড হয়েছে ওটুক থাক, কারণ কালকে এক ভিডিও দুইবার আমার রেকর্ড করতে হয়েছে। এদিকে প্রচুর পরিমাণে রোডের কাজ চলতেছে, এই গাড়িটাতে তো আমরা লাগাই দিছি। বাড়ান আস্তে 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 আস্তে। পেছনে গ্লাসে তো কিছুই দেখা যায় না। হাতি কুমরুল থেকে আমরা ছাড়লাম, সামনে সিরাজগঞ্জ আছে মনে হয়। হালকা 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 হালকা, যাবে যাবে।
ওকে যাবে ওস্তাদ, যাবে। হালকা বাড়ান বাড়ান বাড়ান। রোজিনা, রোজিনা ভাই আমাদের এলাকার গাড়ি। বাড়ান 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 বাড়ান। রোজিনার ওভারটেক করে দিছি। যাবে যাবে যাবে, ফুল টান ফুল টান। অস্থির অস্থির। রোডে বুড়িমারি এক্সপ্রেস এটা ওটা এগুলো একটাও চলে না। হালকা যান হালকা যান, পিক আপ আসছে। কুয়াশার কারণে সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের যাত্রা হচ্ছে পঞ্চগড় থেকে কক্সবাজার পর্যন্ত। আমরা এই পর্যন্ত আসছি, অনেকগুলো গাড়ি কিন্তু পরিবর্তন করছি। সামনে গোল চত্বর আসছে, হালকা যান। ভাই এত তাড়াতাড়ি যমুনা সেতুর মুখে চলে আসলাম, বুঝলাম না কিছু। আজ প্রথমবার শীতের মধ্যে যমুনা সেতুতে উঠবো এত কুয়াশায়। দেখতে পাচ্ছেন ওইনার লোকটা কিন্তু জোস। হালকা যান হালকা যান হালকা যান, টোল প্লাজা হালকা। খালি স্লিপ কাটে রে দাদা। লন্ডন এক্সপ্রেস, যান যান যান, বাড়ান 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 বাড়ান। যমুনার সাথে একটা কড়া টানাবে, যমুনার সাথে একটা কড়া টানাবে ওস্তাদ, কড়া টানাবে। কিংস রে খাইয়া দিব। যান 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 যান, কড়া টান কড়া টান। সোহাগ মামা আছে, ওকে যাবে যাবে। গ্রামীণ ট্রাভেলসে একসাথে খাওয়া দেয়া যাবে ওস্তাদ, যাবে। যমুনার সাথে কুয়াশার মধ্যে মারাত্মক টান হইতেছে, সবগুলোর একবারে খাইয়া দিছি। যমুনা সেতুতে আমরা এখন আসছি, আর অল্প কিছু দূর আছে আমাদের ঢাকা সাভার পর্যন্ত যাইতে। বাড়ান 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 বাড়ান, ব্যাটারি আছে সামনে, প্রাইভেট কার।
সামনে গাড়ি আছে দেখা যাচ্ছে। ভাই রে ভাই, গাড়ির স্পিড কিন্তু মোটামুটি আমাদের ঠিকঠাকই আছে। এমবিডিতে কেন জানি একটু আস্তে আস্তে যায়। এসআর আছে, এসআর প্লাস যাবে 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 যাবে। হালকা ব্রেক পা রাখেন, ব্রেক পা রাখেন, জ্যাম আছে। বলবো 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 মামা, হালকা হালকা হালকা। ভলভোর পিছন নিতে হবে। ইগল খুব আস্তে টানতেছে। হয় মামা, বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। আহ অস্থির। এই না হলো আমাদের অরিনের ড্রাইভার। কিভাবে দুইটা বাস একদম ওভারটেক করে চলে আসলাম। যান মামা যান, বাড়ান বাড়ান, বেশি সময় লাগবে না আমাদের ঢাকা পৌঁছাতে। হালকা হালকা বেড়ে পারাকেন মরেছে। সর্বোচ্চ গতি 60। হালকা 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 হালকা, বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। আমরা যমুনা সেতু ছাড়লাম, তার মানে আমাদের সামনে আর অল্প কিছু দূর গেলে টাঙ্গাইল, মির্জাপুর, ঢাকা চলে আসবে। পিপি নাকি আর আর ওভারটেক, এগুলো বাসরে আমরা গনি না ভাই। বাড়ান বাড়ান বাড়ান, যাবে, হালকা যান, যাবে যাবে যাবে, হালকা বেড়ে বাড়ান বেড়ে বাড়ান বেড়ে বাড়াকেন, হালকা যান হালকা যান, বাড়ান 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 বাড়ান, আচ্ছা যাবে যাবে, আগে সাবাস, যাবে যাবে, ফুল টান হবে, ফুল টান, আর ভাই সামনে গাড়ি আছে, হালকা যান হালকা যান হালকা যান, বের রাখেন। আরে ভাই রে ভাই, যে আসতে যাইতেছে গাড়িগুলো শীতের মধ্যে। জোরে টান। কি রে ভাই, লোকাল গাড়ি নাকি এটা? টানে না কেন ভাই, ভূতের মতো কি গাড়ি টানতেছে। সে পেছনে গাড়ি আছে নাকি? যান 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 যান, টানেন। কি মরা ডুবের মতো গাড়ি টানে রে ভাই। ওকে যাবো যাবো যাবো, বাড়ান রাস্তা। হালকা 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 হালকা, বেড়ে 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 হালকা। হ্যাঁ শ্যামলী মামা ভাই, বাড়া বাড়া, যান, বান বান বান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। কি রে ভাই, এলে নামছে কেন এদিকে? এত যাত্রীদের নামছে কেন? বিরতি দিছে নাকি? ও মা, আমার তো নাস্তার বিরতি দেওয়ার কথা খেয়ালই নাই। আচ্ছা বাদ দেন, যা তা হয়ে গেছে। এখন টাইনা যদি যাত্রীদের ঢাকা পর্যন্ত নিয়ে যেতে পারে তাহলে তো ভাই ওরা কিছুই বলবে না, বাট যদি স্লো মোশনে যায় তাহলে কিন্তু সবাই বকাঝকা করবে। টান হবে উড়া দুরা। দেখছেন টানটা তুলছি কি 65, সেই লেভেলে 68 বাই 70 হবে যাবে। আরে সে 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 মাইনাস মাইনাস, এইরকম রোড হইলে ভাই কে ঠেকায়। 66-র মধ্যে 68 পর্যন্ত আমাদের গাড়ি দৌড়েছে। মির্জাপুর, হালকা সামনে ওভারব্রিজ থাকতে পারে, হালকা ওভারব্রিজ আছে। বাড়ান আস্তে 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 আস্তে। টাঙ্গাইলে আমরা চলে আসছি, মির্জাপুর, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আর অল্প কিছু দূর আছে আমাদের। তেল তো আছে ভাই, তেল নেওয়ার সমস্যা নাই। সামনে দুটা গাড়ি দেখা যাচ্ছে কিন্তু, হালকা যান, হালকা।
হালকা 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 বাড়ান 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 বাড়ান, সাবাস। এসারে খা দেন, ফুল টান ফুল টান। কঠিন মানে কুয়াশায় সেই লেভেলের টান হইতেছে। এই পরিমাণে টান আমি এমবিটিতে দিতে পারি নাই, যে পরিমাণে আজকে এই ম্যাপে দিলাম রে ভাই। এমন অ্যাক্সিডেন্ট করছে। 168 পর্যন্ত আমার গাড়ির স্পিড, টপ স্পিড ভাই 70 উঠছে। কামটা করছি রে মাইনাস ভাই রে ভাই, 170 তুলছিলাম আজকে। কালিয়াকৈর কালিয়াকৈর, ঢাকা সাভার পর্যন্ত যাওয়ার কথা। ভাই আসতে বাড়ান বাড়ান বাড়ান, যাবে যাবে যাবে। কালিয়াকৈর ছাড়লাম, সামনে চান্দ্রা। এ চান্দ্রা নামাজ যাত্রী আছে নাকি? যাবে যাবে যাবে, মোর আছে, হালকা যান, পা রাখেন, হালকা মোর আছে, যাবে ভাই যাবে, যান বাড়ান। সামনে চান্দ্রা, হালকা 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 হালকা, নিচ দিয়ে গাড়িটা ঢুকবে, নিচ দিয়া, হালকা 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 মোড় আছে। কোনটা মোড়, সামনেরটা নাকি? যান বাড়ান, আস্তে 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 আস্তে। এই তো বাইপাইল রোডে উঠে বললাম আমরা। যাবে যাবে যাবে। এদিকে ওভারব্রিজের কাজ চলতেছে।
বগুড়া থেকে ঢাকা যাত্রা আমাদের, আমরা ঢাকায় মোটামুটি ঢুকে পড়ছি। সামনে আমাদের যে লোকেশন দেওয়া হয়েছে সেই জায়গায় পৌঁছালে হয়ে যায় ঢাকা সাভার। সর্বোচ্চ 2 মিনিট লাগবে। যান যান যান, মরাচ্ছে, বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। ঢাকায় গাড়িগুলো ঢোকার পর সেই লেভেলের টান টানে, যাবে যাবে। হালকা সামনে মোড় হচ্ছে, সাভার সাভার সেনা মার্কেট, হালকা যায় হালকা যায় হালকা যায়, সামনে সেনা মার্কেট, হালকা হালকা, বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। মোটামুটি আমরা সাভার এলাকায় ঢুকে পড়ছি। এদিকে হচ্ছে পাশেই কিন্তু ঢাকা সাভার স্মৃতিসৌধ। পুরা রোডেই দেখে কুয়াশা রে ভাই, ঢাকার মধ্যে এসে দেখি এত শীত। শালা বাইকারের বাচ্চা শীতের মধ্যে বাইরে হয়েছে। যান যান যান, বাড়ান বাড়ান বাড়ান, ফুল টান হবে, ফুল টান। সামনে লোকেশন আমাদের চলে আসছে। হালকা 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 হালকা, আলহামরা আলহামরা, বাড়ান বাড়ান বাড়ান, আস্তে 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 আস্তে। গাড়িটা আমরা সামনে পর্যন্ত একটা স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাই। কুয়াশার জন্য কোনো স্ট্যাম্প মেস্টাম্প আমি দেখতে পাচ্ছি না, সব সাইডে চলে যাইতেছে।
যান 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 যান। সামনে মনে হচ্ছে একটা তেল পাম্প আছে, ওখানে গাড়িটা রাখতে পারি যদি এই সাইডে থাকে। আরে ভাই সাব, তেলের পাম্পও দেখি ওই সাইডে। এটা রাখি কই আমি, এটা ভাবতেছি। যান, বাড়ান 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 বাড়ান, এদিকে রাইখা দেই। ওকে গাইজ, আজকের গাড়ি এই পর্যন্তই থাকবে। ঢাকা সাভার পার হয়ে আসছি আমরা। তো আজকের গেম প্লে ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।